আসসালামু আলাইকুম। আজকে আমরা আইসিটি চতুর্থ অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে গ নং প্রশ্নোত্তর লিখব। গ নং প্রশ্নোত্তর বলা হয় গ নং প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকে দ্বিতীয় চিত্রে টেবিলের তথ্যাবলী মজিলা ফায়ারফক্স ওয়েব ব্রাউজারে দেখার জন্য HTML এর সাহায্যে প্রয়োজনীয় কোড লেখো। এটা HTML code লিখবো আমরা কিভাবে সেটা আগে দেখো। HTML, তারপর দেখো এখানে কোনো বডি বডি তারপর কোনো টেবল বর্ডার সমান কোটেশন মার্কসের ভিতরে লিখবো ওয়ান, কারণ সব দিকে কয়টা করে দাগ দেওয়া আছে, একটা করে দাগ দেওয়া আছে, এক দাগ করে দেওয়া আছে। তারপর আমরা লিখবো টিআর, তারপর লিখবো এখানে হেডার আছে কয়টা, দুইটা, দুইটা টিএইচ, টিএইচ এখানে লিখবো সিরিয়াল নাম্বার ক্লোজিং টিএইচ, তারপর লিখবো আমরা T H institute, institute picture closing T H, তারপর আমরা ক্লোজিং টিআর। প্রথমটা কি লিখেছি যে HTML, তারপর বডি, তারপর টেবল বর্ডার ওয়ান। এ দেখো সব দিকে কয়টা করে দাগ দেওয়া আছে, একটা করে দাগ দেওয়া আছে। তারপর লিখবো আমরা টিআর, এটা টিআর ওপেন এবং ক্লোজিং এর মধ্যে এখানে হেডার লিখবো দুইটা, দুইটা হেডার আছে, সিরিয়াল নাম্বার আর হচ্ছে ইনস্টিটিউট পিকচার। তারপর আমরা যেটা করব, এই হেডার অনুযায়ী যে মানগুলো বসাবো সেগুলিকে বলা হচ্ছে ডেটা। এখানে লিখবো আমরা আবার লিখবো টিআর, তারপর লিখবো টিডি, টিডি হচ্ছে জিরো ওয়ান, এখানে লিখবো জিরো, শুধু ওয়ান লিখলে হবে, জিরো না লিখলেও চলবে, শুধু ওয়ান বা জিরো লিখতে পারো, জিরো ওয়ান ক্লোজিং টিডি। তারপর আবার লিখবো টিডি ওপেনিং, তারপর লিখবো এখানে আমরা একটা ছবি দিব, এই জায়গার মধ্যে কি থাকবে, একটা পিকচার থাকবে বা ছবি থাকবে। তাহলে আমরা লিখবো image, image source S R C সমান কোটেশন মার্কসের ভিতরে লিখবো institute, institute P N G, P N G আমরা লিখবো ইমেজ সোর্স, ইমেজ সোর্স সমান দিয়ে লিখবো কোটেশন মার্কসের ভিতরে ইনস্টিটিউট ডট পিএনজি। এখন আমরা লিখবো প্রসেসর বা উইথ লিখবো W I D T H D T D T H quotation মার্কসের ভিতরে পঞ্চাশ, হাইট লিখবো H E I G H T height সমান কোটেশন মার্কসের ভিতরে লিখবো পঞ্চাশ, এই যে তারপর এটা ক্লোজিং। তারপর আমরা কি করবো, ডট ডট দিয়ে আবার ক্লোজিং টিডি লিখবো, ক্লোজিং টিডি, নিচে লিখবো আমরা ক্লোজিং টিআর, ক্লোজিং টিআর। তারপর আমরা যেটা করব একদম নিচে লিখবো টেবল ক্লোজিং, তারপর লিখবো আমরা বডি ক্লোজিং, তারপর লিখবো আমরা HTML ক্লোজিং। প্রথমে আমরা যে কাজটা করব, এখানে এই যে এই টেবিলটা তৈরি করা হয়েছে তার নির্দিষ্ট একটা ভাষা আছে বা রুলস আছে বা প্রোগ্রাম আছে। এখানে দেখো এটার নির্দিষ্ট ভাষা হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। কারণ দেখো তো এই যে বর্ণগুলো একত্র হয়ে একটা শব্দ তৈরি হয়েছে। আবার দেখো আমরা এইভাবে দাগ দিয়েছি, দাগের ভিতরে আমরা কি করেছি, এই শব্দগুলো লিখেছি। এই যে দেখো দাগগুলি কিভাবে সেটিং হলো বা এই শব্দগুলো কিভাবে সেটিং হলো, বা শব্দ তৈরি করতে গিয়ে দেখা গেছে যে এক অধিক বর্ণ মিলে একটা শব্দ তৈরি হয়েছে, একটার সাথে আরেকটা কিভাবে জোড়া লাগলো বা সেটিং হলো সেটা আমরা এখানে এই কিভাবে দেখা গেছে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে লেখা আছে বা মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে কিভাবে এগুলো লেখা থাকে। আজকে দেখো মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে এভাবে লেখা থাকার কারণে বা HTML এই যে প্রোগ্রামটা বা HTML যে এই যে নিয়মটা HTML programme এইভাবে লেখা থাকার কারণে আজকে দেখা গেছে যে আমরা এটা আউটপুট হিসাবে পাচ্ছি। এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে ইনপুট। দেখো তো লেখা আছে HTML body table border one, মানে সব দিকে কি করেছি একটা করে দাগ দেওয়া আছে। আর আমরা যা কিছু লিখি সবগুলো হচ্ছে কিসের ভিতরে লিখি, বডির ভিতরে লিখি। তারপরে টিআর, এখানে হচ্ছে টিআর, টিআর দিয়ে হেডার লিখেছি কটা, একটা দুইটা, হেডার আছে দুইটা, দুইটা কিন্তু টিআর এবং এটা হচ্ছে এবং এই ওপেনিং আর হচ্ছে ক্লোজিং। ওপেনিং এবং ক্লোজিং এর ভিতরে হেডার লিখেছি দুইটা, আবার হেডার দেখো ওপেনিং এবং ক্লোজিং এর মধ্যে লিখেছি একটা, আবার হেডার দেখো ওপেনিং এবং ক্লোজিং এর মধ্যে লিখেছি আমরা একটা। তারপর আমরা যে মানটা লিখবো সেই মানটা লিখতে গিয়ে দেখা গেছে যে আমাদেরকে আবার টিআর দিতে হবে, টিআর টেবল রো দিয়েছি। তারপর দেখো টিডি টেবল ডেটা, যে মানগুলো বসাবে সেগুলো হচ্ছে ডেটা, যে ওপেনিং এবং ক্লোজিং। আবার দেখো এই ফাঁকা ঘরের মাধ্যমে একটা কি থাকবে, প্রতিষ্ঠানের ছবি থাকবে, ইনস্টিটিউট ডট পিএনজি থাকবে। ছবিটার প্রশস্ত হচ্ছে কত, পঞ্চাশ, আর উচ্চতা হচ্ছে কত বলো পঞ্চাশ। তাহলে এখানে যে কাজটা করব, ডেটা পেয়েছি দুইটা, এর একটা ডেটা এখানে একটা ডেটা থাকবে, দুইটা ডেটা আমরা পেয়েছি।
আমরা এখন গ নং প্রশ্ন উত্তর লিখব। গ নং প্রশ্ন উত্তর লিখব। প্রথমে আমরা যে কাজটা করব, এখানে লিখব H T M L, H T M L, তারপর হচ্ছে বডি, তারপর হচ্ছে টেবল বর্ডার সমান কোটেশন মার্কসের ভিতরে কি লিখব ওয়ান। এখানে একটা ক্যাপশন আছে, ক্যাপশন হচ্ছে কোনো কিছু চিহ্নিত করার জন্য যে নাম দেওয়া হয় সেটা হচ্ছে ক্যাপশন। এই টেবিলটাকে চিহ্নিত করেছে কি এমপ্লয় ইনফরমেশন, এক কর্মচারীদের তথ্য। তাহলে আমরা লিখবো এখানে caption, opening caption, employee information, তারপর ক্লোজিং ক্যাপশন লিখব, ক্লোজিং ক্যাপশন লিখব। তারপর আমরা যেটা করবো টিআর লিখব, ওপেনিং। তারপর লিখবো আমরা এখানে ডেটা পেয়েছি কটা, হেডার পেয়েছি তিনটা, একটা দুইটা তিনটা, টিএইচ। এখানে লিখবো I D, I D number closing T H. তারপর লিখবো আমরা employee, employee name closing T H. তারপর লিখবো আমরা স্যালারি ক্লোজিং টিএইচ। তারপর লিখবো আমরা ক্লোজিং টিআর। আমরা হেডার পেয়েছি তিনটা। দেখো তো এই হেডার অনুযায়ী আমরা কি করব, যেমন আইডি নাম্বার সংখ্যা লিখবো, যদি এমপ্লয় নেম যদি নামগুলো লিখবো, স্যালারি যে সংখ্যা লিখবো, কত হাজার বেতন সেটা আমরা লিখবো। কিন্তু এখানে দেখা গেছে যে হেডার পেয়েছি তিনটা, কিন্তু র আছে দুইটা, এই যে একটা র, এই যে একটা র, এই একটা র এই যে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের সাথে জড়িত, আবার এই আরেকটা র পঞ্চাশ হাজারের সাথে জড়িত। এই দেখো একটা লম্বা ঘর আছে যেটা সারি, এই একটা সারি যেটা ইংরেজিতে বলা হয় র, মানে দুইটা র এই পঞ্চাশ হাজারের সাথে জড়িত আছে। প্রথমে আমরা যে কাজটা করব এখানের মাধ্যমে এখন লিখবো আবার টিআর, এই যে টিআর লেখার পরে এটা লিখবো টিডি, টিডি হচ্ছে কত এক হাজার এক, ক্লোজিং টিডি। আবার লিখবো টিডি ওপেনিং নাফিস, নাফিস ক্লোজিং টিডি। এখানে আবার যে কাজটা আমরা করব, টিডি লেখে এই পঞ্চাশ হাজার এই দুইটা সারির সাথে জড়িত আছে, আমরা লিখব টিডি রসপ্যান, টিডি রসপ্যান লিখবো আমরা টু, দুইটা ঘরের সাথে জড়িত আছে কত হাজার? পঞ্চাশ হাজার, এই যে পঞ্চাশ হাজার ক্লোজিং টিডি। তারপর লিখবো আমরা ক্লোজিং টিআর। শেষ। আমরা কি করেছি, প্রথম এক হাজার এক লিখলাম, তারপর নাফিস লিখলাম। এই যে এক হাজার এক এবং নাফিস লেখার পরে আমরা এই ঘরটা লিখলাম। এখন এই ঘরটা দেখো তো, এই ঘরটা এই দুইটা রর সাথে জড়িত আছে, এই দেখো তো দুইটা রর সাথে জড়িত আছে, যার জন্য আমরা লিখেছি রসপ্যান টু, বলতে সারি আছে দুইটা, এই দুইটা সারি পঞ্চাশ হাজারের সাথে জড়িত আছে। টিডি রসপ্যান টু, এই যে পঞ্চাশ হাজার। তারপর আমরা আবার লিখবো টিআর ওপেনিং, তারপর লিখবো ওপেনিং টিডি, ওইটা লিখবো এক হাজার পাঁচ, এক হাজার পাঁচ ক্লোজিং টিডি। আবার লিখবো ওপেনিং টিডি সজল, এই যে সজল ক্লোজিং টিডি। আবার লিখবো ক্লোজিং টিআর। সর্বশেষে যেটা আমরা লিখবো table closing, body closing, H T M L closing. এই যে সর্বশেষে লিখবো আমরা table closing, body closing, H T M L closing. আর এই ঘরটা যদি আগে থাকতো তাহলে আমরা এটা লিখলাম না ওই যে উপরে, এটা লিখলাম উপরে, তারপরে এই দুইটা নাম, এই দুইটা মান বা দুটা ঘর আমরা শেষের দিকে লিখলাম না। এই যে একটা ঘর এক হাজার এক, তারপর নাফিস হচ্ছে আরেকটা ঘর, একটা সারির মাধ্যমে দেওয়া আছে। এটা যদি আগে থাকতো, পঞ্চাশ হাজার আগে থাকলো, আমরা কি করলাম না, আমরা ওইটা আগে ফিল আপ করলাম না। যেমন দেখো তোমরা সবাই যে এই পঞ্চাশ হাজার হচ্ছে আগে করে দেওয়া আছে, ধরো পঞ্চাশ হাজার, এখানে লেখা আছে ধরো এক হাজার এক, নাম হচ্ছে নাফিস, আর এটা হচ্ছে কি তা এক হাজার ধরো পাঁচ সজল। শুধু এই জায়গাটার মধ্যে পরিবর্তন হবে।
এখানে হচ্ছে এক হাজার কত, এখানে লিখবো যে রসপেন, রসপেন সমান কোটেশন মার্কসের ভিতর লিখলাম একটু, তারপর লিখবো পঞ্চাশ হাজার, ক্লোজিং টিডি। আর এখানে লিখবো আমরা এক হাজার এক, আর এখানে আবার লিখবো আমরা টিডি নাফিস ক্লোজিং টিডি। ওইটুকু ব্যবধান। আগের ঘরে হলে আমরা কি করে লিখবো, এই দুইটা সারি জড়িত আছে কার সাথে, পঞ্চাশ হাজারের সাথে। এখানে টিডি রসপেন আর টু, মানে দুইটা সারি জড়িত আছে পঞ্চাশ হাজারের সাথে। এই দুইটা ঘর দেখো দুইটা সারি আছে, এই দুইটা সারি জড়িত আছে কত হাজারের সাথে, পঞ্চাশ হাজারের সাথে। এই দুইটা সারি আছে কি ওই পঞ্চাশ হাজারের সাথে, যে একটা সারি এটা একটা সারি, দুইটা সারি আছে পঞ্চাশ হাজারের সাথে জড়িত। বাকিগুলো আগে নেমে রয়ে গেল।